আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা। মান ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن محمدا عبده ورسوله. وقال تعالى في شان حبيب: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. سلموا يا كمبا صل على صدر الأمين مصطفى ما جاء إلا رحمة للعالمين. الصلاة والسلام عليك يا رسول الله، الصلاة والسلام عليك يا حبيب الله، الصلاة والسلام عليك يا شافع المذنبين، الصلاة والسلام عليك يا رحمة للعالمين. সম্মানিত উপস্থিতি, রমজান পরবর্তী দ্বিতীয় জমা আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যাদের সপ্তাহের শ্রেষ্ঠ দিন জুমার দিন, জুমার প্রথম ভাগে মসজিদে আসার, বসবার, কিছু বলার এবং কিছু শোনার যে তৌফিক দিয়েছেন, এজন্য আমরা শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। আমরা আরও শুকরিয়া আদায় করি এজন্য যে রাব্বুল আলামিন আমাদেরকে রমজানের রোজাগুলি আদায় করার পর রমজান পরবর্তী এই যে শাওয়াল মাসের দ্বিতীয় জমায় পর্যন্ত আমাদেরকে হায়াত বাড়িয়ে দিয়ে আরও বেশি বেশি কিছু নেক আমল করার তৌফিক দিয়েছেন, এজন্য আমরা আরও একবার শুকরিয়া আদায় করি, বলে আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, রমজান চলে গেল, আমাদের মাঝ থেকে বিদায় নিয়ে গেল, কিন্তু রমজান থেকে আমরা কি শিক্ষা পেলাম, এই শিক্ষাগুলি আমরা কিভাবে আমাদের বাস্তব জীবনে আমরা আমল করতে পারি, এ বিষয়ে আজকে আলোচনা করব ইনশাআল্লাহ। তো রমজান পরবর্তীর প্রথম যে শিক্ষাটা, তা রমজান থেকে প্রথম যে শিক্ষাটা আমরা পেলাম সেটা হচ্ছে যে রমজান আমাদের যে সিয়াম পালন করা, এই যে সিয়াম যে পালন করার এই অভ্যাস, এই অভ্যাসটা আমাদের ভিতরে দিয়ে গেলেন। কিভাবে দিয়ে গেলেন? যে দেখেন, আমরা রমজান মাসে আমরা রোজা রাখলাম, এরপরে আমরা শাওয়াল মাসের গত জুমা তার আগের জুমায় বলেছিলাম যে শাওয়াল মাসের আমরা 6টি রোজা যারা আমরা রাখতে পেরেছি এতদিনে, তারা তো আলহামদুলিল্লাহ, আর যারা আমরা পারি নাই এখনও, যেহেতু আজকে অর্ধ শাবানের অর্ধ, আমরা রাখবো ইনশাল্লাহ। তাহলে দেখেন, রমজান থেকে আমরা প্রথম শিক্ষা পেলাম যে শাওয়ালের 6টা রোজা আমরা রাখব। এরপরে জিলহাজ মাস, এই যে জিলকদের পরেই আসবে জিলহাজ। একটি জয়ীব হাদিসে বলা হয়েছে যে জিলহাজ মাসের প্রথম দশক, যদি কেউ রোজা রাখে তাহলে তার এক বছর রোজা রাখার সমান সওয়াব তার আমলনামায় লেখা হবে। বলুন সুবহানাল্লাহ। এই হাদিসটা তিরমিজির প্রথম খণ্ড 94 পৃষ্ঠা, ইবনে মাজার 125 পৃষ্ঠায় বর্ণনা করা হয়েছে। আর আরাফা দিবসের রোজা যদি আমরা রাখি কেউ, তাহলে গত এক বছর এবং আগামী এক বছর যে সগীরা গুনাহগুলো আমাদের হবে, অর্থাৎ গত এক বছরগুলো আল্লাহ মাফ করে দিবেন এবং আগামী এক বছরের সগীরা গুনাহগুলো আল্লাহ আলামিন মাফ করে দিবেন। এটা মুসলিম শরীফের প্রথম খণ্ড 367 পৃষ্ঠা, তিরমিজি শরীফের প্রথম খণ্ড 93 পৃষ্ঠা, আবু দাউদ শরীফের প্রথম খণ্ড 329 পৃষ্ঠায় বর্ণনা করা হয়েছে। তবে যারা হজে থাকবেন তারা কিন্তু আরাফা দিবসের রোজা রাখবেন না, তারা রোজা রাখতে পারবে না। তাহলে আমরা যারা হজে যাব না, আমরা চেষ্টা করব জিলহজ মাসের প্রথম দশকে রোজা রাখা, এবং যদি প্রথম দশক আমরা রাখতে না পারি অন্তত আরাফা দিবস, এই আরাফা দিবসের রোজা আমরা রাখব। মানে যেদিন হাজী সাহেবরা আরাফা দিবসে অবস্থান করবেন সেদিন আমরা রোজা রাখার চেষ্টা করব। এরপরে দেখেন রমজান আমাদের আরও একটা শিক্ষা দিয়ে গেল যে মুহররমের রোজা, যে মুহররম মাসের আমরা রোজা রাখব, এটাও আমরা রমজান থেকে শিক্ষা পেলাম। এরপরে দেখেন প্রতি চান্দ্র মাসের 13, 14 এবং 15, যেটাকে আমরা বলি আইয়ামে বীজ। আইয়াম মানে দিনসমূহ, আর বীজ মানে হচ্ছে শুভ্র, অর্থাৎ চন্দ্রের আলোটা যখন পুরোপুরি আলোকিত হয়ে যায়, এই যে প্রত্যেক মাসে রোজা, এটাও আমরা অভ্যাস আমাদের চালু হয়ে গেল। এরপরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতি সোমবার এবং বৃহস্পতিবার রোজা রাখতেন। কেন রাখতেন? কারণ এই দুই দিন আল্লাহর কাছে আমাদের আমল নামা ফেরেশতারা নিয়ে যান। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পছন্দ করতেন যে তার আমল নামাটা রোজা অবস্থায় যাক, এজন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতি সোমবার এবং বৃহস্পতিবার রোজা রাখতেন। আমরাও এটা রাখবো ইনশাআল্লাহ। এভাবে তাহলে সিয়াম আমাদের প্রথম শিক্ষা দিয়ে গেল যে রোজা রাখার অর্থাৎ সাওম পালন করার যে অভ্যাস, এই অভ্যাসটা আমাদেরকে শিক্ষা দিয়ে গেল সাওম, রমজান মাস। এরপরে 2 নম্বর যে শিক্ষাটা আমরা রমজান থেকে পেলাম সেটা হচ্ছে যে আমরা বিভিন্ন রকম আমল করেছি। আমরা আমরা অনেক আমল করেছি না রমজানে, আমরা তাহাজ্জুদ পড়েছি, আমরা কোরআন তেলাওয়াত করেছি, ইফতার করলাম, মানুষকে ইফতার করালাম। সাউন্ড বেশি হয়ে গেছে মনে হচ্ছে, সাউন্ড। মানুষকে আমরা ইফতার করালাম, আমরা অনেকে যাদের সম্ভব হয়েছে আমরা এতেকাপ করলাম। এই যে আমলগুলো আমরা করলাম, এই আমল যেন কোনোভাবে আমরা নষ্ট না করি, এ সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বলেছেন। কোথায় বলেছেন? সূরা নাহলের 92 নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ালা তাকুনু কাল্লাতি নাকাদাত গাজলাহা মিন বাদি কুওয়াতিন আনকাসা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ালা তাকুনু, তোমরা হয়ো না, কাল্লাতি, ওই মহিলার মতো। কোন মহিলা? নাকাদাত গাজলাহা, যে মহিলা সুতা দিয়ে দিয়ে সুতা বানিয়েছে, লম্বা করে সুতা কেটে কেটে সুতা বানিয়েছে, মিম বাদি কুওয়াতিন, এবং সেটা খুব শক্ত করে বানাইছে, বানানোর পরে আনকাসা, সেটা আবার টুকরো টুকরো করে কেটে ফেলেছে। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন ওই মহিলার কথা বলছেন যে এক মহিলা সে সুতা দিয়ে দড়ি বানিয়েছে শক্ত করে, এবার ওই দড়িটা আবার টুকরো টুকরো করে কেটে ফেলছে। তাহলে সে যে কষ্ট করলো, কষ্ট করে সে যে সুতাটা বানালো, দড়ি বানালো, এই দড়ি বানানোর পরে সে কি কোনো লাভবান হলো? হলো না, হতে পারলো না। তাই রাব্বুল আলামিন এখানেও উদাহরণ দিয়ে বলছেন যে আমরাও যেন এরকম আমাদের আমলগুলো আমরা ওই সুতা কাটা মহিলার মতো আমরা নষ্ট করে না ফেলি। তাহলে যে যে কাজে আমাদের আমল নষ্ট হয়ে যায় ওই কাজগুলো থেকে আমাদের বিরত থাকতে হবে, ওই কাজগুলো আমাদের করা যাবে না। যেমন আমরা অনেকেই জানি যে বালাম ইবনে বাউরার ঘটনা আমরা অনেকেই জানি। ইনি ছিলেন বনি ইসরায়েলের একজন আবেদ ব্যক্তি এবং ইনি নফল ইবাদত করতে করতে এমন হয়ে গিয়েছিলেন যে আল্লাহর কাছে যে দোয়া করতেন আল্লাহ তাআলা সেটা কবুল করে নিতেন। আমি বিগত 2 সপ্তাহ আগেও মনে হয় বলেছিলাম যে নফল ইবাদত করতে করতে মানুষ এমন হয়ে যায় যে আল্লাহর কাছে তখন বৈধভাবে যে দোয়া করে আল্লাহ রাব্বুল আলামিন তা কবুল করে নেন। ঠিক তেমনি এই বনি ইসরায়েলের এক ব্যক্তির নাম তার হচ্ছে বালাম ইবনে বাউরা। সূরা আরাফের 175 নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, অতলু আলাইহিম নাবাআল্লাযী আতাইনাহু আয়াতিনা।
ফানসালাখা মিনহা ফাআতবাহু শাইতান ফাকানা মিনাল গাবিন। আল্লাহ বলেন বলছেন যে নবীকে বলছেন যে ওয়াতলু আলাইহিম, আপনি তেলাওয়াত করে শোনান ওই ব্যক্তির কথা, ওই ব্যক্তির কথা আপনি পাঠ করে শোনান। আল্লাজি আতাইনাহু আয়াতিনা, আমার ওই আয়াতসমূহ, আমার ওই কোরআনের আয়াতসমূহ আপনি তেলাওয়াত করে শোনান। ফানসালাকা মিনহা, অর্থাৎ ওই বাউরার কথা এখানে বলা হয়েছে যে আমল করতে করতে সে এমন হয়ে গিয়েছিল যে সে আল্লাহর কাছে যে দোয়া করত আল্লাহ রাব্বুল আলামিন সে দোয়া কবুল করে নিতেন। অতঃপর কি করল, সে লোভের বশবর্তী হয়ে শয়তানের ধোকায় পড়ে সে তার আমল থেকে সে বিচ্ছিন্ন হয়ে গেল। অর্থাৎ বনি ইসরাইলরা তার কাছে যে দোয়া করতে বলেছিল যে মুসা আলাইহিস সালামের বিরুদ্ধে দোয়া করতে হবে, মুসা আলাইহিস সালাম, এখানে তাফসিরে দুই রকমের কথা বলা হয়েছে যে প্রথম তার কাছে যে বলা হয়েছে মুসা আলাইহিস সালামের বিরুদ্ধে দোয়া করার জন্য, কিন্তু সে রাজি হয়নি। তারপর তার স্ত্রীকে ধরছে, স্ত্রীকে ধরে স্ত্রীর বিভিন্ন রকম লোভ দেখায়া, মানে স্ত্রী দ্বারা দোয়া করাইছে। তাই বলা হয়েছে যে ফাতবাহু শাইতান, মানে শয়তানও তার পিছে লেগে গিয়েছিল। অর্থাৎ এখানে এই শয়তান দ্বারা তার স্ত্রীকে বোঝানো হয়েছে, মানে শয়তান তার স্ত্রীর মাধ্যমে তার পিছে লেগে গিয়েছে, লেগে স্ত্রীর অনুরোধে, স্ত্রীর পীড়াপিড়িতে সে মুসা আলাইহিস সালামের বিরুদ্ধে দোয়া করলো। দোয়া করার পরে কি হলো? আল্লাহ বলছেন যে ফাকানা মিনাল গবিন, এই দোয়া করার পরে সে কি হয়ে গেল? সে বিপদগামীদের অন্তর্ভুক্ত হয়ে গেল। কেমন? যখন মুসা আলাইহিস সালামের বিরুদ্ধে দোয়া করলো, দোয়া তো কবুল হলোই না, বরং উল্টা তার জিহ্বাটা বেরিয়ে গেছে। তাফসির ভিতরে এসছে যে তার জিহ্বা বের হয়ে নাভি পর্যন্ত ঝুলে গিয়েছে এবং দোয়া কবুল হয় নাই এবং সে শয়তানদের দলভুক্ত হয়ে গেল। তাই আল্লাহ বলছেন যে আমরাও এরকম যেন আমরা রমজানে যে আমলগুলো আমরা করলাম, সে আমলগুলো যেন আমরা ওই বালাম ইবনে বাউরার মতো আমরা নষ্ট করে না ফেলি, এবং ওই মহিলার মতো যে মহিলা সুতা কেটে কেটে শক্ত করে দড়ি বাঁধলো, দড়ি বাঁধার পরে আবার টুকরো টুকরো করে কেটে ফেললো, যেমন তার দড়িটা কোনো কাজে আসলো না, আমরাও যেরকম রমজানের ভিতরে যে আমলগুলো করলাম, এই আমলগুলো যেন শয়তানের ধোকায় পড়ে আমরাও যেন নষ্ট করে না ফেলি, সেই কথা এখানে বলা হয়েছে। সুনানে আবু দাউদের 1368 নম্বর হাদিসে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা হতে বর্ণিত, হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে তোমরা নিয়মিত আমল করো, কেননা তোমরা বিরক্ত না হওয়া পর্যন্ত আল্লাহ তোমাদের প্রতিদান দেওয়া বন্ধ করবে না। আমাদেরকে নিয়মিত আমল করতে বলছেন, সে আমল অল্প হোক তাতেও কোনো সমস্যা নেই, কিন্তু যতক্ষণ পর্যন্ত মানে আমরা আমল চালিয়ে যাব, আমরা আমল করব, ততক্ষণ পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সওয়াব দিতে থাকবেন। মানে আল্লাহ বিরক্ত হবেন না, আমাদের সওয়াব দিতে আল্লাহ বিরক্ত হবেন না, সেই কথা এখানে বলা হচ্ছে। এবং এখানে আরও বলা আছে যে মহান আল্লাহ ওই আমলকে ভালোবাসেন যা নিয়মিত করা হয়, যদিও তা পরিমাণে কম হোক না কেন। বুখারী এবং মুসলিম শরীফে বলা হয়েছে। কিন্তু আমরা দেখেন, আপনি দেখেন, আমরা অনেকেই আছি যে শুধু রমজান মাসে আমরা আমল করি। এমনও দেখা গেছে যে যারা নিয়মিত মসজিদে আসে রমজান মাসে, কিন্তু তারা ফজরের ওয়াক্তে যখন গেল, ফজরের ওয়াক্তে যে সেই নিয়মিত মুসল্লিরা কিন্তু মসজিদে জায়গা পায় না, তাদের বাইরে দাঁড়াতে হয়। এমনও মসজিদ গেছে, আমার চোখের সামনেও আমি দেখছি, এই যে আমাদের চড়া মসজিদে ফজরে যে জায়গা পায় না, মানে বাসা থেকে সুন্নাত পড়ে যায়, যে দেখি জায়গা নাই। তাহলে আপনি আমিও যদি ওইরকম হই যে শুধু আমরা মাসিক ইবাদত করি, যে রমজানকে উপলক্ষ করে শুধু রমজান ইবাদত করলাম, পরে আর রমজানের পরে আমরা করলাম না, এইটা হবে না। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাতে বর্ণনা করছেন যে নবীজি বলছেন যে আমরা আমাদের আমলটা আমরা নিয়মিত করব, হোক সেটা কম বেশি দরকার নেই, কম হোক, কিন্তু আমলটা কি করব, নিয়মিত করব। এই সম্পর্কে এই বুখারী এবং মুসলিম যৌথভাবে এই হাদিসে বর্ণনা করা হয়েছে। এরপরে আমাদের কি করতে হবে? আরো দোয়া করতে হবে। দোয়া সবসময় আপনি নিজে তো দোয়া করবেন এবং আপনি মানুষের কাছে দোয়া চাইবেন। আপনি যত বড় আলেম হন না কেন, আপনি নিজেও দোয়া চাইবেন, কারণ কার দোয়া যে কখন কবুল হয় এটা তো বলা যায় না। যেমন আমাদের এই যে ইমরান ভাই, ওনার সাথে কিন্তু ফোনে কথা হইলেই দোয়া চায় যে হুজুর আমাদের জন্য দোয়া করবেন, পরিবারের জন্য দোয়া করবেন, বিশেষ করে আমার মার জন্য দোয়া করবেন। এই যে দোয়া চাওয়া বা দোয়া করা, এ সম্পর্কে দেখেন আল্লাহ রাব্বুল আলামিন সূরা আল ইমরানের 8 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কি বলছেন? রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাহ ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমাদেরকে শিখাই দিচ্ছেন এভাবে যে আমাদের এভাবে দোয়া করতে হবে, রব্বানা, ও আমার প্রতিপালক, লা তুজিগ কুলুবানা, আপনি হেদায়েত দেওয়ার পর আমার অন্তর সমূহকে বাঁকা করবেন না। আপনি যখন আমাকে হেদায়েত দিয়েছেন, হেদায়েত দেওয়ার পরে যেন আমি বিপদগামী না হই, আমি যেন বিপদে চলে না যাই, এজন্য আল্লাহর কাছে দোয়া করতে হবে যে আল্লাহ তুমি আমাকে হেদায়েত দিয়েছো, এবার আমার অন্তর সমূহকে যেন আবার বাঁকা পথে তুমি দিও না, সব সময় তোমার পথে আমাকে রাখার চেষ্টা করো। আর কি দোয়া করবো আল্লাহর কাছে? যে ওয়াহাব লানা ওয়াহাব লানা মিল্লাদুনকা রহমান, আপনার পক্ষ থেকে আপনি আমার জন্য রহমত বর্ষণ করুন। সব সময় দোয়া করতে থাকতে হবে যে আমাকে রহমত বর্ষণ করুন, আমার প্রতি দয়ালু হন, দয়া করুন, আমার কাছে আমাকে দয়া দিন। ইন্নাকা আনতাল ওয়াহাব, নিশ্চয় আপনি হচ্ছেন মহাদাতা। এভাবে আল্লাহর কাছে দোয়া করতে থাকতে হবে। এরপরে আরেকটা কাজ যেটা করতে হবে সেটা হচ্ছে যে আল্লাহ ভীতির জীবনযাপন করতে হবে আমাদের, খোদা ভীতি। যে রমজান থেকে আমরা একটা শিক্ষা নিলাম যে লাআল্লাকুম তাত্তাকুন, যে আমাদের উপরে রোজা এজন্য এসেছে যে আমরা যেন তাকওয়াবান হতে পারি, আমরা যাতে তাকওয়ার পথে আমরা চলতে পারি। এই তাকওয়ার যে শিক্ষাটা, এটা যেন আমরা এই রোজা থেকে আমরা যে পেয়েছি এইটা যেন আমরা সেইভাবে চলতে পারি। সূরা হুজুরাতের 13 নম্বর আয়াতে রাব্বুল আলামিন বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে ইন্না, নিশ্চয়ই তোমাদের মধ্যে আল্লাহর কাছে সেই অধিক মর্যাদাবান, সেই অধিক দামি যে তোমাদের মধ্যে অধিক তাকওয়াবান। আতকাকুম মানে তোমাদের ভিতরে যে বেশি অধিক তাকওয়াবান সেই হচ্ছে আল্লাহর কাছে সবচেয়ে দামি। আমি যে উপরে বসে আছি আমি কিন্তু দামি না, আপনারা নিচে আছেন বলে যে আমার চেয়ে কম দামি তা না, কারণ আল্লাহর কাছে ওই সবচেয়ে বেশি দামি যে সবচেয়ে তাকওয়াবান, যে আল্লাহ ভীতি, যে খোদা ভীতি, যে আল্লাহকে মেনে চলে, আল্লাহকে ভয় করে চলে, আল্লাহর পথে চলে, রাসূলের দেখানো পথে চলে, সেই হচ্ছে সবচেয়ে তাকওয়াবান। আর এই যদি আপনি আমি করি তাহলে কি হবে? আল্লাহর ভালোবাসা পেতে পারবো আমরা। তাহলে আল্লাহর ভালোবাসা যদি আমরা পেতে চাই আমাদেরকে তাকওয়াবান হতে হবে। কেমন করে দেখেন সূরা তাওবার 4 নম্বর আয়াত আল্লাহ বলছেন, ইন্নাল্লাহা ইউহিব্বুল মুত্তাকিন। আল্লাহ রাব্বুল আলামিন তাকওয়াবানদেরকে অনেক ভালোবাসেন, নিশ্চয় ভালোবাসেন, অধিক ভালোবাসেন। যারা তাকওয়া অবলম্বন করে, আল্লাহকে যারা ভয় করে চলে, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ভালোবাসেন। আর আল্লাহর সান্নিধ্য লাভ করা যায় এই তাকওয়ার মাধ্যমে। এটা আল্লাহ সূরা বাকারার 194 আয়াতে বলছেন যে অত্তাকুল্লাহ ওয়ালামু আন্নাল্লাহা মাআল মুত্তাকিন। আল্লাহ বলেন বলছেন অত্তাকুল্লাহ, ও মানব মণ্ডলী তোমরা আমাকে ভয় করো, ওয়ালামু তোমরা জেনে রাখো, আন্নাল্লাহ নিশ্চয় আল্লাহ, আমি আল্লাহ, মাল মুত্তাকিন, মুত্তাকিনদের সঙ্গে আমি রয়েছি বা মুত্তাকিনদের সাথে আমি থাকব। এরপরে আমরা কি করব, আরেকটা জিনিস, সেটা হচ্ছে সার্বিক সাফল্য লাভ হবে আমাদেরকে। সূরা নাবার 31 নম্বর আল্লাহ তাআলা বলছেন যে ইন্না লিল মুত্তাকিনা মাফাসা, অর্থাৎ নিশ্চয়ই মুত্তাকিরা, তাকওয়াবানরা সাফল্যতা লাভ করবে। এরপরে পরের যেটা সংবাদ আল্লাহ বললামে দিচ্ছেন যে এই তাকওয়াবান যদি আমরা এই রমজান থেকে যে শিক্ষাটা পেয়েছি তাকওয়ার, যদি আমরা এই তাকওয়ার উপর আমরা চলতে পারি, এই তাকওয়াটা যদি আমরা ধরে রাখতে পারি, তাহলে আমরা জান্নাত পাবো আমরা। এটা কোথায় রয়েছে? সূরা নাজিয়াতে 40 এবং 41 নম্বর আয়াত আল্লাহ বলেন বলছেন ওয়াম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া। আল্লাহ বলেন বলছেন ওয়াম্মা মান খাফা, আর